হ্যাঁ, গ্রামের রাস্তা, একটা গাড়িও নাই।
কিরে তো খাওয়া হইছে? এই তগো জ্বালায় আমি আরো পাচ্ছি না। বাবা খালি সব সময় কয় গরুর পিছনে থাক, গরুর কি লাগে, গরুর ঘাস লাগে, ভুসি লাগে, পানি লাগে। উফু, জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল। খা খা, একবার তো খের দিয়া গেছি, আবার এলাম দেওয়ার জন্যে। আবার তোকে সেবা যত্ন না করলে বাবা এসে আবার বক বক শুরু করে দিব, আমি নাকি তোদের সেবা যত্ন করি না। আমার হইছে যত জ্বালা, আমি এত সুন্দর করে সাজি, এত সুন্দর শরীর নিয়ে কি কাজ করতে মন চায় নাকি? আমার কি একটা শখ আহ্লাদ আছে না? বাবা বুঝতেই চেষ্টা করে না। এক কাজ করবো, তাড়াতাড়ি একজনের ভালোবাসা বিয়া করে চলে যাবো, তখন আর বাবা আমার কিছু কইতে পারবো না।
ফুপি,
কি হইছে তোর আবার? ক।
কি হইছে তোর আবার? আমি তো বুঝতে পারছি তুমি মনে হয় আমারে খুঁজতাছো।
হ খুঁজতাছিলাম, কিন্তু মনে মনে গরুর একদিক দিয়ে বকতাছিলাম, আর আমার মন খালি কইতাছিল বেলি কই বেলি কই, কইতে কইতে তুই আয়া পড়ছস। এই না হইলে আমার ভাতিজি আমার মনের কথা বুঝে, তাই না রে?
রাখলাম।
ভালো হইছে। আচ্ছা বেলি, এত গরুর কাজ কাম করতে আমার ভাল লাগে না বুঝছস?
আচ্ছা তুমি গরুর গান বকতাছিলা?
বক মনে কি হইছে, বাবা তো আমার মনের কষ্ট কিচ্ছু বোঝে না, খালি কয় গরুরে খাবার দে খাবার দে। এক কাজ করি, গরুর তো খাবার দিছি, এবার চল তুই আর আমি একটু ওইদিকে যাই, ঘুরে আসি গা।
আচ্ছা ঠিক আছে চলো
চল তাড়াতাড়ি, বাবা আশেপাশে নাই, এবার খালি চল।
চলো।
কিরে অথই,
দাঁড়া।
বাবা।
এই যে বেলিরে পাইছস, আনে ছুট, একবারে ছুট দিয়া পলাবি তাই না?
হ্যাঁ বাবা কি যে কইতাছো না, এই যে গরুরে খের দিলাম শেষ হয়ে গেছে, আবার এই যে খের আনতে যাইতাছি। তুমি যে না খালি ভুল বুঝো।
ও খেরান বাজাইতাছস, যাই আমি মনে করলাম যে ওরা নিয়ে পলাইতাছস বোধ হয়।
হ্যাঁ পলামু কেন, নিজের বাড়ি নিজের ঘর নিজের এলাকা, পলানের কি আছে?
হ মা দেখ, এই যে আগের গরু দুইটা বেচা ভালো টাকা লাভ করছি, আবার এই যে দুইটা গরু আনছি, এগুলো জোগাল না দিলে এটা কি বড় হইব?
হুম না
শরীরে মাংস হইব, তরতাজা হইব। আবার এই দুইটা বেচা আবার চার ডাই না তুমি ধরে
হ্যাঁ সাইড ডাইনা দিবা, তারপরে যত জ্বালা হইছে আমার, এটা করো ওইটা করো, আর তুমি খালি পায়ের উপর পা দেবে।
মনে হয় কিছু কইলি?
কই না তো বেলি, আমি কিছু কইছি?
না না ফুপু।
কিছু কই নাই।
আচ্ছা যা খেরান,
হ্যাঁ তুমি কি করবা?
আমি দেখি গরুর গুলা।
এই জায়গায় থাকবা?
হ্যাঁ যা কয়টা খেরান।
আচ্ছা আনতাছি, চল বেলি খেরানি।
চলো।
বেলি বাবু দিকে ঘুরে তাড়াতাড়ি চল।
হো হো রাগ করিস না। কিরে বে বেলি অথই, এই যে পলাইছে, আর খবর নাই, সারাদিন আজকে বাইতেইব না।
লা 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 লা।
ও বাবা গো,
এই, আপনি চোখে দেখেন না কিছু?
এই মেয়ে আপনি তোকে দেন না তাহলে তোলা আমারে।
হ্যাঁ, আমি তো ঠিকই চোখে দেখি, আমি তো ঠিকই জায়গা দিয়ে যাচ্ছিলাম, আপনি তো আমার ব্যাগের সাথে ধাক্কা খাইলেন।
ও মা গো, বাবা কি? আমি ব্যাগের সাথে ধাক্কা খেয়েছি?
হ্যাঁ, এই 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 কি ফালতু মেয়ে, আমার ব্যাগটা দেখলো কি করছে এটা?
এই ব্যাগের জন্য, এই ব্যাগের জন্য আমি ব্যথা পাইছি। ফালতু মেয়ে, আমি ফালতু মেয়ে, আমি ফালতু মেয়ে।
হ্যাঁ ফালতু মেয়ে, হ্যাঁ ফালতু মেয়ে।
আপনি কি ফালতু? ফালতু ছেলে, ফালতুর ঘরে ফালতু, আর যা যা আছে আপনি সব।
এই আপনি কাকে কি বলতেছেন? হ্যাঁ,
এ কারে কি বলতাছে? কারে আবার কি বলতাছি? আপনারে বলতাছি, আপনি একটা আপনি একটা কি জানি জানোয়ার, হনুমান, কুত্তা, হারামি, যা যা আছে আপনি সব।
এই একদম চুপ, কোনো কথা নাই, ফালতু মেয়ে।
কি আমি ফালতু? আপনি কি ফালতুর ঘরে ফালতু?
এই আপনার মাথা কি ঠিক আছে তো, নাকি পাগল পাগলা গারদে পাঠাই দেবো আপনারে?
আমার পাগলা গারদে পাঠাইতে হবে না, আমার মনে হইতাছে আপনি পাগলা গারদ থেকে সোজা আমাকে গ্রামে আইছেন।
চুপ, আমি পাগলা গারদ থেকে আসি নাই, আমি দশ বছর পরে এই যে বাংলাদেশ আসছি বিদেশ থেকে, বুঝছেন? কি হলো? এই আসলেই আপনি মনে হইতেছে পাগল।
আপু শোনো, তোমার আমি একটা কথা কই, শোনো, ওনার সাথে এমনি কথা কইলে চলবো না, নাহলে তুমি একটা কাজ করো, এমনি তো আমাদের কাজ হাসিল হইব না, তাহলে তুমি এক কাজ করো, ওই যে ওই ক্ষেতের দিকে নিয়ে চলো, একটু পাম্পটি মারো, বুঝো নাই?
এই না হইলে আমার বাস্তি, এই জন্য তোরা এত ভালোবাসি।
এই কিসের কানাকানি করতেছেন, কিসের কানাকানি করতেছেন? এই আপনার সরেন তো, আপনাকে মতো ফালতু মেয়ের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছাই নেই।
শুনেন না, আসলে আমগোই বুঝার ভুল হইছে। আমরা কত ছোট, আপনি কত বড় বয়সে, আপনার সাথে এরকম ব্যবহার করা আমার একদম উচিত হয় নাই। আল্লাহ পাপ দিব, ঠিক আছে? এই জন্য আপনার কাছে ক্ষমা চাইতেছি।
ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে ভুলটা বুঝতে পারছেন যে আপনাদের ভুল হয়েছে।
আচ্ছা আপনি কই যাবেন?
আমি আমি তো ওই যে হাওলাদার বাড়ি যাব।
ও হাওলাদার বাড়ি, চলেন আপনার আগে দেই, কষ্ট করে আপনার এটা নেওয়া লাগবে না, আমি নিয়ে দেই।
হ্যাঁ না আসলে কিন্তু আমার কষ্ট হইতেছে, অনেক দূর থেকে হাইটাইছি, গাড়িটার এদিকে আসে নাই।
ফুপু ব্যাগটা নিয়ে যাও।
ঠিক আছে আমি নিয়ে নেই, আপনি আমার সাথে সাথে আসেন।
সত্যি নিয়ে নেবেন?
হ্যাঁ ছাড়েন ছাড়েন,
হ্যাঁ আচ্ছা, আমার অনেক হেল্প রইব।
ঠিক আছে বেলি চল আসেন
চলো ফুপু আসেন।
আচ্ছা ঠিক আছে, যাক যেহেতু ভুলটা বুঝতে পারছে আর আমার ব্যাগটা নিয়েও আমার একটু হেল্প করতেছে, খুব ভালো হইলো কাজটা।
আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। হ্যাঁ, কি হইলো? এদিকটা এটা তো হ্যাঁ, আর তারপরে রাস্তা ভালো রাস্তা রাইখা আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন কেন?
আরে আমার কথাটা শুনেন, সোজা রাস্তা রেখে বাঁকা রাস্তায় নিতেছি তার একটা কারণ আছে।
কারণ কি?
এই রাস্তাটা অনেক শর্টকাট, আপনি তাড়াতাড়ি বাড়িতে যাইতে পারবেন।
এটা শর্টকাট, এটা তো ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের ভিতরে কিভাবে যাব বলেন তো?
আপনার সমস্যা কি? আপনি তো আপনার পা দিয়ে হাইটা হাইটা যাবেন, আর লাগেজ তো আমরাই নিয়ে যাইতাছি, তাই না? আপনি কি এখনো ভাববেন না যাবেন?
না না যাবো যাবো যাবো। তাহলে আপনারা কি আগে যাবেন?
ঠিক আছে, না না আপনি আগে যান,
হ্যাঁ আপনি
আমি আগে যাব।
কারণ ব্যাগ নিয়ে আমাকে একটু পরেই যাইতে হবে, অনেক ভারী তো।
যান।
হ, বিদেশি জিনিসপত্র আছে তো,
আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পরে বাড়িতে আসছি তো এই জন্য। আচ্ছা ঠিক আছে, আমি আগে যাই তাহলে।
ঠিক আছে, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তাহলে আমি যাই।
আহ বেলি লাগিছে ধর।
আচ্ছা
শুনেন, এই জায়গায় না জোক আছে, তারপরে কেঁচো আছে, তাই বলতেছি একটু সাবধানে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ঠিক আছে বেলি, যান যান যান, লাভ দেন। কি কি বিদেশি সাহেব, আমার যে জায়গায় ধাক্কা দিয়ে ফালাই দিছিলেন, এবার বুঝেন কেমন লাগে। আমার হাঁটুতে খুব ব্যথা পাইছিলাম, এবার মজা লাগতেছে না? বিদেশি সাহেব এবার বাংলাদেশে আইসা কাদা মাটিতে গড়াগড়ি খাইতাছে, কি বলে বাংলাদেশি চাকর।
দেখেন আপনারা এইভাবে করতেছেন কেন? ধরেন তো একটু উঠি, উঠতে পারতেছি না।
আহারে উঠবেন আপনি বেলি, উঠাই
ও হ্যাঁ,
উঠাও।
আহারে বেচারা কত কষ্ট পাইতাছে। দেন দেন হাতটা দেন। ওই ও
এটা কি করতেছেন আপনারা বুঝতে পারছেন?
কি করতেছি বুঝেন নাই?
ওহো,
আপনারা শিক্ষা দিতাছি, শহরের শহর বলে বিদেশের সাহেব, বিদেশের সাহেব একটু ধোলাই দিতাছি, গণ ধোলাই।
এই দেখেন আপনি যেটা করতেছেন খুব খারাপ করতেছেন কিন্তু।
কি করতেছি? আপনি যেটা কইলেন এটার উল্টাটা আমি কই, মানে খুব ভালো করছি আমি বলে দিলাম। এত ভালো একটা কাজ করতেছি, এই আনন্দে একটা গান হইলে কেমন হয় বেলি? ওই গানটা গাই। Ready, one two three start. এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে, আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি যায়া পুলিশ বাড়িতে।
আমি তোমার নামে
আরে এই জায়গায় কি হইতেছে?
আগুন লাগাইয়া।
আরে কে
আরে ভাই আমার, আরে আমি তোর ভাই।
ভাইয়া, তুমি এই জায়গায় কেন?
ধর
আরে উঠো, ইস তোমার এই অবস্থা কেন?
অবস্থা।
আরে আরে ইস,
এই যে মাইয়াগুলো আছে না, এই মাইয়াগুলো আমারে এই পানিতে নামাইছে, হ্যাঁ, আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে ভাই।
খুব ভালো করছি। নিলয়, এইটা তোর বড় ভাই?
হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে। দশ বছর আগে যেহেতু বিদেশ গেছে, তখন আমি অনেক ছোট ছিলাম, মনে হয় বেলির মতো ছিলাম, এই জন্য চিনতে পারতাছি না এই গা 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 গামলা গামলা ডরে।
দেখো আপু, সবসময় কিন্তু ভাইজান ভালো না। আমার ভাইটা দশ বছর পরে কত কষ্ট করে আইছে, তুমি কি জন্য এরকম করলা?
দাঁড়া দাঁড়া, আমি দেখাইতেছি মজা।
আরে আরে
দাঁড়া দাঁড়া, আজকে ছাইরা দিলাম, ছাড়ুম না। এই নিলে কত এক বাড়ি কোথায়?
আর তোমার সবকিছু পরে কমনি, এখন তুমি চলো বাসায় চলো।
না, আমি ওকে নামে মামলা করবো, কারণ একটা বিদেশ ফেরত ভাই। দেখ দশটা বছর পর আমি বিদেশ থেকে আইছি, সেই লোকটার সাথে কি আচরণ করলো মেয়েটা, ক কোথাকার ফালতু মেয়ে। এই এই এটা থানা কই রে? আমি থানায় যাই ঠিক মামলা করবো এই মেয়েটার নামে। দেখ আমি এই পোশাক নিয়ে কিভাবে বাড়ি যাবো ক?
ঠিক আছে ভাইয়া, কিচ্ছু করার নাই, এখন বাড়িতে চলো, পরে আমি দেখতেছি কি করা যায়।
হ, ওই মেয়ের আমি দেখে ছাড়মু, কইলাম তোরে। চল এখন, দাঁড়া।
চলো।
কি কাদারে নোংরা গন্ধ।
এদিক দিয়ে আসো।
দাঁড়া আমি কইলাম
আরে আরে রে,
উফরে বাইরে একটু ধর আমারে।
ওঠো,
উফ দাঁড়া, আল্লাহ লাগিস ল। আল্লাহ যে কপালে কি কি রাখছিল আল্লাহ জানে।
আসো।
আরে বেলি, কি হইলো এটা বলতো?
ওই বিদেশি সাহেবরা আমরা কিভাবে খাদার মধ্যে ফেলাই দিলাম।
হুম, এইবার বুঝুক কেমন লাগে। আমার ফালাই দিছিল ধাক্কা দিয়া না, এবার আমিও দিছি শিক্ষা। আমারও তো চেনে না, আমার নাম হইছে অথই। হুম বেলি, যাই হোক চল, আবার যদি ধইরা ফালায় তাহলে সর্বনাশ।
হুম
তাড়াতাড়ি বাড়ি চল, হ্যাঁ আবার দেরি করে গেলে বাবাও রাগ করবো, ঠিক আছে? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
মা দেখো কি আইছে।
কি রে বাবা, তুই আইছ?
হ্যাঁ মা আমি আইছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গায়ে তো কাদা।
তোর সাথে কাদা বললো কেমনে?
আর কয় না মা, ওই যে একটা মেয়ে বান্দর ছেড়ি, ওই ছেড়ি আমারে কাদার ভিতর ফালাই দিছে ইচ্ছা কইরা।
মা আমি বলতেছি ওই যে ওইবার রথ হয়ে আছে না, ও রথ হয়ে এরকম করছে।
বান্দর সেরি ও তুই এই অবস্থা করছে।
হ্যাঁ মা আমি কি কম কও, আমি তো বিদেশ থেকে আইছি, আমি তার চিনি না কে কেন রকম। অনেক বছর পরে আমারে কইলো কি চলেন এখান থেকে সোজা যান, আপনাদের বাড়ি একবার সোজা। তাই আমি ওনার সাথে রওনা দিলাম, কিন্তু ও এই অবস্থা যে হইবে তো আমি তো বুঝতে পারি না মা।
আচ্ছা তুই সাথে ছিলি না? তুই দেখস নাই?
আরে না, আমি তো রাস্তা দিয়ে যাইতেছিলাম, পরে দেখি যে ভাইয়া পড়ে রইছে।
আচ্ছা যাই হোক মা, আমি ওনার শিক্ষা দিয়ে স্যার মুই মেয়েরে। এখন আপাতত আমি ফ্রেশ হয়ে আই, তুমি লাকিসটা ঘরে নিয়ে যাও, এটার ভিতরে অনেক জিনিসপত্র আছে, স্বর্ণ গয়না আছে, কিছু টাকাও আছে বা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা বাবা, তাড়াতাড়ি এগুলো দুই আয়, যা।
আচ্ছা যাই।
দিলয় এগুলো।
নিলয় তুই একটা কাজ কর, আমি আমার জন্য কাপড় চোপড় নিয়ে আয়, আমি কলপারে গেলাম, আর তারপরে ওই বাড়িতে যাবো আমি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা যা তাড়াতাড়ি আয়, খাবি।
আচ্ছা ঠিক আছে যাই আমি।
আরে এটা ল, দেখছে মেয়েটা কি করছে।
Othoi
বাবা বাবা, রান্না কিন্তু আরেকটু পরে হয়ে যাব। তুমি এক কাজ করো, হাত মুখ দিয়ে নাও, তারপর আমি ভাত বেড়ে দিতেছি।
হ্যাঁ, হাত মুখ দেওয়া লাগবো, গরুর খাবার দিয়েছি শেষ, তোর আর গরুর বগলে যাওয়া লাগবো না, খাওয়া দাওয়া শেষ কইরা একবারে পরে গেলে চলবো।
হ্যাঁ বাঁচলাম এবারের মতো, খালি গরু গরু আর গরু।
দাদা ভাই, আমিও কিন্তু ফুপুর সাথে রান্নার মধ্যে সাহায্য করছি।
ভালো করছো তুমি তো এই সকালবেলায় আইয়া পড়ছো।
হ্যাঁ।
হুম, পাকনা বুড়ি একটা।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তা তুমি কি
আমি ওর বড় ভাই, বিদেশ ছিলাম।
নীলয়ের বড় ভাই?
হ্যাঁ
হ্যাঁ
ও হ্যাঁ চিনছি।
ভাইয়া।
চাচা, আপনার মেয়ের একটা কাজ করে ফেলাইছে।
কি
আসলে আপনার কাছে বলতে না করে দিছে আমারে।
আমার মেয়ে বলতে না করছে মানে?
হ, আসলে বইলা দি।
বইলা দি মানে কি বইলা দিবেন? হ্যাঁ, আপনার সাথে তো আমার কোনোদিনও দেখাই হয় নাই, আর বইলা দিব দেখা হইছে কি হইছে না হইছে কিছুই তো বুঝতাছি না আমি।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতেছি না।
বাবা আমিও তো কিছু বুঝতাছি না।
হ্যাঁ, আপনার বুঝতে পারে চাচা, আমি কয়ে দিবার ফটফটে কয়ে দিতেছি। কি হয়েছে জানেন? আপনার মেয়ের না বিয়ে হয়ে গেছে, আপনি কি জানেন?
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
কার লগে?
আমার সাথে।
এই মিয়া, এসব আপনি কি কইতাছেন? বেল শর্ত, এই যে আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ, আপনার সাথে আমার বিয়ে হইছে। বাবা আমি তো এই লোকটার কোনোদিনও দেখি নাই, আর কইতাছে ওনার সাথে নাকি আমার বিয়ে হইছে।
আরে চুপ করো, চুপ করো।
আচ্ছা এই তুমিও চুপ করো, বুঝতে পারছি, অসুবিধা নাই।
হ্যাঁ
তোমার লগে বিয়ে হয়েছে তো আনন্দের কথা, তো তুমি আমার বাড়িতে আইছো কে? আমি খুশি মনে আমার মেয়ে নিয়ে তোমাকে বাড়িতে যাবো।
চাচা, এটা আপনি কি করেন? আমি আপনার মেয়ের বিয়ের কথা কইছি, আপনার না জানাইয়া বিয়ে করছে আপনার মেয়ে। আপনার না হয় আপনার মেয়েরে মারবেন, তারপরে সে শাসন করবেন, তা না করে আপনি কইতাছেন আমার বাড়িতে দিবেন, এটা কেমন কথা কইতেছেন?
না না, আমার একটা মাত্র মেয়া, আমার মেয়ের যদি বিয়ে হয়ে থাকে আমি আনন্দ করমু, খুশি হমু, মার মুখে।
চুপ করো বাবা, আমি এবার ঠিক বুঝছি। বাবা আমি ওনারে কালকে কাদার মধ্যে ফালাই দিছিলাম তো, সেই জন্য প্রতিশোধ নেওয়ার জন্য এই নান্ডা নান্ডা।